আসসালামু আলাইকুম। এখানে আমাদের বোর্ডগুলো অলরেডি অ্যাসেম্বলি, কিছু এখানে বোর্ড অ্যাসেম্বলি করা হয়। এখানে দেখতেছেন মাল্টিমিটার, এবং এখানে বোর্ডগুলো চেকিং দেওয়া হয়। এখানে আপনার সব সোল্ডারিং করার পরে পাওয়ার সাপ্লাই, এটা আপনার একটি ডিজিটাল পাওয়ার সাপ্লাই নিজেদের বানানো। দুইটা শর্ট করলে এখানে দেখতে ওভারলোড শো করবে, ওভারলোড, শর্ট সার্কিট প্রোটেকশন, বিভিন্ন রকম ভোল্টেজ আপনার এখানে অ্যাডজাস্টেবল করা যায়। এটা একটা মাল্টি আপনার বোর্ড, এটা সোল্ডারিং আয়রন আপনার কম বেশি করার জন্য একটি ডিমার এখানে ইউজ করা আছে। এটা আপনার সোল্ডারিংয়ের, আর এটা পাওয়ার সাপ্লাই সেক্টরটা একবার বোর্ডের ভিতরে বিল্ডিং করা। এটা আমরা এম্পিয়ার সুইচ, এখানে এম্পিয়ার বাড়ানো যাবে, দেখতে পাচ্ছেন এম্পিয়ার অলরেডি বাড়ছে। এটা 2 এম্পিয়ার পর্যন্ত কাজ করবে। যে এম্পিয়ারে দেবেন সেই এম্পিয়ারে রেখে জাস্ট এটা টিপ প্রেস করলে আপনার এটা কাজ করবে। এটা আপনার দুইটা অপশনে কাজ হয়, এটা রেগুলেটর হিসেবেও কাজ করে এবং সুইচ হিসেবেও কাজ করে। সুইচ কাজ করলে আপনার টিপ মারতে হবে। এটা খুব ভালো একটি পাওয়ার সাপ্লাই, আমার এটা খুব সুন্দর কাজ করে। আমাদের তৈরি আরও একটি আপনার ডিজিটাল হট এয়ার গান আছে, ঠিক সেম ডিসপ্লে দিয়েই কাজ করানো। ডিজিটাল হট এয়ার গানটা আমরা সেটিং করব, এটা খুব দ্রুত সেটিং করে নেব। এটার জন্য আমি মাদারবোর্ডগুলো ডিএসপি যে মাদারবোর্ডগুলো চেক করি, গেট ভোল্টেজ এবং বিভিন্ন রকম ভোল্টেজ চেক করার জন্য আমি এটা এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করি। এই ধরনের বোর্ড আমাদের এখানে অ্যাসেম্বলি করা হয়, এগুলো জাস্ট এখন সোল্ডারিং করা হয়নি, আর রেজিস্টারগুলো সব কাটিং করা হয়েছে। এখানে আমাদের এই যে আর বোর্ড আছে, এটা আপনার ছোটোর ভিতরে আপনার 12 মসফেটের একটি বোর্ড, এটাও DSP sign F Indian PCB, glass fibre PCB, এবং সব 5 ব্র্যান্ডের রেজিস্টার আর এবং সব জাম্পারগুলো আপনার জাম্পার যে রেজিস্টার সেগুলো দিয়ে ব্যবহার করা। আর এগুলো আপনার ডিএসপি সাইন এফের 20 মসফেটের বোর্ড, এটা আপনার 1450 1500 ভিএ পর্যন্ত আপনার এই বোর্ডটা করা যায় এক ব্যাটারির মধ্যে, এবং দুই ব্যাটারির মধ্যে আপনার দেওয়া আছে 2.5 কিলোওয়াট এই বোর্ডটা দিয়ে করা যায়। খুবই ভালো, দীর্ঘদিন যাবৎ এই বোর্ডগুলো দিয়ে আমি কাজ করে আসছি। এটা অনেকে এবং জিএলসি পিসিবি বলছে ভালো, তো এটাও কিন্তু একেবারে খারাপ কাজ করে না। জিএলসি যে পিসিবি ডবল লেয়ার বোর্ডগুলো একটু হার্ডি হয় এবং লেয়ার দুই দিকে, কিন্তু ওই বোর্ডগুলো কিছু প্রবলেমও ফেস করা যায়। আর এই মসফেটগুলো যখন আপনার ড্যাশ আপনার ড্যামেজ হয়, খুলতে গেলে দেখবেন অনেক সময় এই প্রিন্টগুলো কিন্তু অনেক সময় এই জিএলসি যে পিসিবি অনেকটাই প্রিন্টটা আপনার ড্যামেজ হয়।
এইগুলো আমাদের 24 মসফেটের যেগুলো আপনার 3 কেবি এবং 2.5 কেবি করা হয় হেভি করে, সেগুলো এই বোর্ডগুলো দিয়ে করা হয়। এটা আপনার ইন্ডাজের গ্লাস ফাইবার পিসিবি, খুব সুন্দরভাবে সব 5 ব্র্যান্ডের রেজিস্টার দিয়ে করা। সবগুলো বডি আপনার ভালো মানের কাজ করানো হয়। আর এইগুলো আপনার 24 মসফেটেরই আপনার এখানে টিএলপি ব্যবহার করা হয়েছে আপনার দুই টিএলপি। এটা কিন্তু আপনার যে ছোটো যে ট্রানজিস্টার বা আপনার ছোটো ট্রানজিস্টার সুইচিং করে কিন্তু এগুলো গেট ভোল্টেজগুলো সাপ্লাই দেয়। কিন্তু এই বোর্ডগুলো কিন্তু অনেক কিন্তু জাম্পারেরই প্রচুর জাম্পার এগুলো বোর্ডগুলোতে। আর আমাদের তো জানেনই আমাদের এই যে অ্যাড্রেস, এটা জাস্ট আমাদের আইপিএসগুলোতে অলরেডি কিন্তু 36 মাসের ওয়ারেন্টি আছে, অর্থাৎ 3 বছরের মধ্যে আমাদের আইপিএস এনি যে কোনো সমস্যার কারণে কিন্তু আপনার সার্ভিসিং একদম ফ্রি থাকবে আর কি। এছাড়া কিন্তু আমাদের আরও আইটেম আছে, এই যে দেখতে পাচ্ছেন ফ্যান আইটেম, পরাশি ইলেকট্রনিক্সের কিন্তু আপনার ফ্যান আইটেম আছে। জাস্ট আইপিএস এবং ফ্যান কিন্তু একই রকম ডিজাইনের কাজগুলো করা, এখানে জাস্ট শুধু লেখার আপনার সিস্টেমগুলো চেঞ্জ করা। এখানে যে ওয়ারেন্টি, মাস, বছর এবং কালার এগুলো সিলেক্ট করা, এবং ফ্যানের যে নির্দেশাবলী, শর্তাবলী এগুলো আছে। আর এখানে আইপিএসের যে শর্তাবলী, নির্দেশাবলী সেগুলো আছে। জাস্ট একই ডিজাইনে আপনার একই সাথে কাজগুলো করেছিলাম, এই জন্য খরচ একটু কম হয়েছিল। তো অনেকে আমাদের কাছ থেকে আইপিএস অনলাইনে নিতে জাস্ট খুব একটা সমস্যা পেয়ে ওঠে না, অনেকে মনে করে যে আমরা হয়তো প্রতারিত করব। তো যাদের আমরা এই ধরনের সন্দেহ মনে হয় তারা যাচ্ছে এইভাবে আপনার প্রোডাক্টগুলো না নিয়েই হয়তো বেটার হবে। যারা আপনার মনে সন্দেহ নেই বা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন, অ্যাভেলেবল নিয়েছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেউ আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিয়ে প্রতারিত হয়েছেন কিনা বা ভালো সাপোর্ট পাচ্ছেন কিনা, আর আপনাদের কোনো সাপোর্ট আমরা দিতে পারছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।